ভাই, তার মানে টার্বো 3-র দাম কমে গেছে আগের চেয়ে।
হ্যাঁ, রিয়েলমি নোট 60X 464 10,500, Moto G05 12,000 টাকা, 500 থেকে 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, 13,000 টাকা।
13।
poco C75 13, এখানে M6 পাচ্ছি 12,500, ভিভো V53 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গরিবের S25 ultra মাত্র 20,000 টাকা, 8/256 অফিসিয়াল অথেন্টিক এবং কালার অ্যাভেলেবেল।
গরিবের S25 Ultra,
1800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকা।
X3 Pro।
এই যে দেখেন 2021-এর প্রোডাক্ট, আমার কাছে 2018-র প্রোডাক্টও পাবেন ইনএক্টিভ, 2020-এর প্রোডাক্টও পাবেন ইনএক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ার্ল্ডে অ্যাওয়ার্ড প্রাপ্ত, মানে হার্ডি ডিভাইস।
জি, তারপর নিউ সবচেয়ে সুপার স্লিম, ব্যাটারি ওয়েটও কম, একবারে হ্যান্ডি প্রিমিয়াম আউটলুকিং পাবেন।
হ্যাঁ,
A25 পাবেন আমার কাছে, A36, 35, 55, 56, S সিরিজের product, S25 ultra, 4 ultra, 3 ultra, all Samsung variant, যা যে ডিভাইসটা লাগবে সকল ডিভাইসই পাবেন আমাদের কাছে।
সব আছে।
এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 12 512 জিবি,
আমপাড়ার দিন আসতেছে, আমপাড়া যাবে,
আম না, শুধু আম না, বেলও পারতে পারবেন।
বেলও পারা যাবে। Nothing phone 2A।
Nothing 2A 8/256, এটার অফার প্রাইস পড়বে কত?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে ঈদের আগে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনারের 300 কিন্তু চলে আসছে, আরও একটা লেটেস্ট ডিভাইস আসছে, এটা হচ্ছে অনার জিটি।
অনার জিটি।
কোন শপে আসলে এইগুলা পাবেন অবশ্যই শখ ভাইকে দেখে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে শখ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আসলে নতুন জিনিস পাওয়াই যায়, যেমন 300।
জি, চেষ্টা করি নতুনত্ব আপনাদের সামনে তুলে ধরার জন্য। তবে ইনশাল্লাহ ঈদের পরে আরো নতুন কিছু কালেকশন নিয়ে আসবো আপনাদের মাঝে।
আচ্ছা,
তবে বর্তমান বাজারে যে কালেকশন আছে এগুলোর ঈদকে সামনে রেখে প্রাইজে একটু পরিবর্তন আছে, একটু আপ আপ ভাব। তারপরে বাড়তি বাজারে, সংকটময় বাজারে মার্কেটের সবচেয়ে সেরা ডিসকাউন্ট প্রাইজে পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
সেরা ডিসকাউন্ট থাকবে তো?
তো আসতে হলে আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 number shop, Sohag Electronics, Dhaka Karwan Bazar, পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান।
আচ্ছা
আমাদের শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে ঢাকার বাইরে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে পারচেস করে নিতে পারবো।
আচ্ছা, শুরুতে কি দেখবো আমরা?
হ্যাঁ, শুরুতে আমরা দেই হনর 300।
অনার 300 একদম।
হ্যাঁ, এটা হচ্ছে 12/256, একদম এটা আমাদের হাতে আজকে 3 দিন হয়, 3 দিন হয়।
ভাই কবে আসছে এটা? 3 দিন। হনার 300 লেটেস্ট,
হনর 300, এটার তিনটা কালার হয়, ব্ল্যাক হয়, গ্রিন হয় আর পার্পেল হয়, তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 Gen 3 এর processor, Qualcomm Snapdragon 7 Gen 3 এর প্রসেসর, 100 ওয়াটের ম্যাক্স অ্যাডাপ্টার, 5300 এমএএইচ এর ব্যাটারি এবং super slim, stylish, fancy, designable যারা ডিভাইস পারচেস করতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন।
মার্কেটের বেস্ট প্রাইস থাকবে। Qualcomm Snapdragon,
হনর 300 12 256 জিবি মাত্র 41,000 টাকা, price পড়বে। প্লাস এটা হচ্ছে চাইনিজ ভার্সন।
Chinese variant. হ্যাঁ, এইটাও নতুন।
ঠিক এরপরে পাচ্ছি আমরা জিটি হনর জিটি, এটা হচ্ছে আপনার কত জিবি? 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
এইটা কবে আসছে ভাইয়া?
এটা প্রায় মাসখানিক হয়ে গেছে।
মাসখানেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা নতুনত্বই, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, রিলিজ পাইছে মাস দেড়েকের উপরে হয়। তো এটা 12 256 জিবি, এটাও চাইনিজ ভার্সন, এটার অফার প্রাইস এটাও 41,500 টাকা।
41 5, দুইটারই সেম দাম।
হ্যাঁ, মার্কেটের এটা হচ্ছে 41, 41,500, মার্কেটের চ্যালেঞ্জিং অফার প্রাইস।
আচ্ছা,
ঠিক 41-এর মধ্যে কিন্তু হনর 200ও আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 12 256।
200।
যে না আমার হনর 200 পছন্দ, বাট ইন্টারন্যাশনালের বাজেট নাই, তাহলে চাইনিজ অপশন 12 256 চাইনিজ ভার্সন কত?
হুম হুম,
35,000 টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান
আরও বাজেট কম, ঠিক আছে, সমস্যা নেই। ইন্ডিয়ান আছে উইদাউট অ্যাডাপ্টার, 8 256 32,500 টাকা, ঠিক আছে, অল ওকে।
32,500,
এখানে Honor X9C, Honor X9C 12 256 মাত্র 36,300 টাকা।
X9C ওয়ার্ল্ডে অ্যাওয়ার্ড প্রাপ্ত, মানে হার্ডি ডিভাইস।
জি, তারপর ওই তো যারা এটা সম্পর্কে জানেন বা দেখা গেছে এটা আনবক্সিং ভিডিও দেখলে এটার ব্যাকগ্রাউন্ড বের হয়ে যাবে।
হ্যাঁ, Honor X9C, আপনারা X9Bটা দেখছেন কিন্তু, মানে সেই শক্তপোক্ত একটা device.
Honor X9C, Honor X9Bio পাবেন পাশাপাশি 12 256 জিবি 27,000 টাকা, 27,000 টাকায় 12 256 জিবি।
আর এটা হচ্ছে আপডেট 27,000।
এছাড়া হনর ম্যাজিক 7, আদার যে হনর সিরিজের যত ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসই আমার কাছে মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
phone দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আজকে মানে কেমন কালেকশন আছে আর সোহাগ ভাই কেমন প্রাইস দিচ্ছে ভাইয়া। তারপরে আমরা আর একটা গেমিং ফোনে চলে যাই।
এরপরে
এটা হচ্ছে GT 20 Pro,
Infinix GT20 Pro 34,500 টাকা বা 8 জিবি র্যাম 256 জিবি রোম 34,500 টাকা।
34,500। এর চাইতে কমে তো পাবে না মার্কেটে।
এর চেয়ে বর্তমান বাজারে কোনো কম নাই, বর্তমান বাজারে এর চেয়ে কম নাই, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কালার সিলভার আর অরেঞ্জ। এরপর পাচ্ছি আমরা redmi নোট 14 20,500 টাকা, 20,300 টাকা ঈদের অফার, 20,300 টাকা, 8 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একটু কমছে।
300 টাকা। দাম কি কমছে? নেট রোড
এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 international version 8 GB RAM 512 GB ROM 21,500, 8 256 20,000 টাকা।
redmi note 13। এই ভাই বললেন কি, মানে redmi নোট 13 এর চাইতে 14 এর দাম কম?
এটা হচ্ছে 8 256 20,300 বা 500, যেহেতু ঈদের বাজার সকাল বিকেল বাজার আপ ডাউন করে, 500 300 এর মধ্যেই থাকেন।
হ্যাঁ, 300। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 8 256 20,000 টাকা, 8 জিবি র্যাম আবার 512 জিবি র্যাম, নতুন একটা ভেরিয়েন্ট আসছে, প্রাইস পড়বে কত?
20,000 মানে 300 টাকা বাড়াইলো,
21,500।
21,500। আচ্ছা আচ্ছা,
এরপর আমরা পাচ্ছি ভাইয়া, আমরা কিন্তু ওইভাবে কনফিগারেশনের সময় দিব না, শুধু প্রাইস ভেরিয়েন্ট এদিকে নজর দিব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
এছাড়াও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই অর্ডার করতে চান, যারা শপে না আসতে পারবেন, অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আগামী 24 বাই 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি পাবেন।
আচ্ছা,
কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
ইনশাল্লাহ। ওকে, তারপরে
এরপর পাচ্ছি আমরা Redmi Note 14 Pro Plus 12 256 34,500, এটা হচ্ছে চাইনিজ ভার্সন।
আচ্ছা
আর যারা গ্লোবাল নিতে চান, এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 12 512 জিবি 47,000 টাকা।
গ্লোবাল ভেরিয়েন্ট। হ্যাঁ, 47,000।
এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, 12 512, 46,500 টাকা।
ইন্ডিয়ান। হুম হুম
এরপর আমাদের কাছে কিন্তু আরও প্রোডাক্ট আছে। 13 সিরিজের redmi নোট 13 5G আছে 21,000 টাকা।
13।
13 প্রো 8/256 জিবি আছে 30,000 টাকা। 12/256 জিবি আছে 32,000 টাকা।
আচ্ছা,
এখানে পাচ্ছি 13 প্রো প্লাস 33,500 টাকা, 35,500 টাকা, ইন্ডিয়া গ্লোবাল ভার্সন, 8/256, 12/256, 33 5, 35 5।
redmi সিরিজের আরো আছে।
আচ্ছা, redmi note 12 5G custom global করা, 8/256 জিবি 15,500 টাকা, সুপার অফার প্রাইস।
হুম হুম 15,500। poco র ভিতরে একটা আছে 13।
C75 13,000 টাকা। poco C75 13।
আচ্ছা,
এখানে M6 পাচ্ছি 12,500। এখানে পাচ্ছি poco X7, এটা হচ্ছে 8/128 জিবি 28,500 টাকা, 8/256 31,500 টাকা।
কত জিবি? 28 5। আচ্ছা, X7 Pro
এখানে পাচ্ছি আমরা poco X7 Pro 40,000 টাকা, 12/256 জিবি, আর 37,500 টাকা হচ্ছে 8/128 জিবি।
নতুন আসছে এটা, 12,256। আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা poco X6 new 18,500 টাকা বা 18,300 টাকা।
18 5। আচ্ছা, এখানে
যেহেতু ঈদের আগের বাজার, হাতে কিন্তু আর বেশি টাইম নাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে 26 রোজা, 26 তারিখ না, 25 রোজা।
হ্যাঁ হ্যাঁ জি,
আজকে 25 রোজা ভিডিওটা করে রাখতেছি, রেকর্ডটা অবশ্যই রাখবেন, এটা স্কিপ করবেন না। আমরা ভিডিওটা পাবলিশ করব শুক্রবার রাতে।
রাতে
তো এই সময় প্রাইস 2000 বাড়তেও পারে, কমতেও পারে। তো এই জন্য রিকোয়েস্ট, আপনারা phone দিয়ে কনফার্ম হয়ে আসবেন। ইম্পোর্ট করা প্রোডাক্টের সংকটময় থাকলে প্রাইস অটো বাড়ে, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে প্রাইস ড্রপ করে।
ওই যে চাহিদা রেখা নামে একটা আমরা পড়াশোনা করছি ছোট সময়, এইরকম।
হ্যাঁ, তো এই জন্যই আপনাদের কাছে হাত হাত জোর করে রিকোয়েস্ট করে বলতেছি, আসার আগে অবশ্যই phone দিয়ে আসবেন। redmi 11 প্রাইম 13,500 টাকা। এখানে পাচ্ছে 13C 13,500।
13C 13C
এটা হচ্ছে redmi 13, এটা হচ্ছে অফিসিয়াল, বাংলাদেশ অফিসিয়াল, 6/128 জিবি অফিসিয়াল প্রায় 17,000 টাকা, 1800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকা।
অফিসিয়াল, 1800 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল phone এ।
জি হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা মোটো লাভার, মোটো G05 12,000 টাকা।
হ্যাঁ, কম দামের ভিতরে ভালো।
এটা হচ্ছে G24 পাওয়ার 17,000 টাকা। এখানে পাচ্ছি G45, এটার প্রাইস পড়বে আপনার 17,500, 700, 800 এরকম।
আচ্ছা সোহাগ ভাই, আমাকে অনেকে প্রশ্ন করে ভাই আমার বাজেট হচ্ছে 20, তো আপনি এই তিনটার ভিতর কোনটা সাজেস্ট করেন বা অন্যান্য ব্র্যান্ডের ভিতরে কোনটা সাজেস্ট করেন?
মোটো G45 around 20-এর মধ্যে হলে মোটো G45, redmi note 13, আর হচ্ছে iQOO Z9X, Z9X।
Z9, এই তিনটা।
আর oppo র মধ্যে A3 আছে, oppo A60 আছে।
হুম হুম মানে 20 বাজেটের ভিতরে এই কয়েকটা বেস্ট।
হ্যাঁ, কয়েকটা মডেল আছে, তবে এগুলা ভিডিও ঈদের পর বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন নিয়ে বেস্ট ডিভাইসগুলো যেগুলো থাকে এগুলো নিয়ে আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ, ঈদের পরে পাবেন।
ওকে, হ্যাঁ, ইনশাল্লাহ।
এরপর পাচ্ছি আমরা redmi 14C 8/256 14,500 এবং 6/128 জিবি 13,500 টাকা।
14 14,500 unofficial. হ্যাঁ
হ্যাঁ, এটা unofficial. Poco X3 Pro 21,500 টাকা, 6/128 জিবি।
আছে।
আছে বলতে কি কয়টা লাগবে, কয়টা?
Poco X3 Pro, এই যে নিচে
হ্যাঁ, এটা হলো, এটা দেখা হ্যানা ডায়লগ মারতে মন চাইতেছে, মধু মধু রসমালাই রসমালাই।
10টার মতো আছে।
হ্যাঁ, তো এটার কারণ হচ্ছে কি, এটা একবারে factory seal pack plus inactive, একবারে 100% ইনএক্টিভ।
Poco X3 Pro gaming phone inactive আছে। X3 Pro,
এই যে দেখেন 2021-এর প্রোডাক্ট, আমার কাছে 2018-র প্রোডাক্টও পাবেন ইনএক্টিভ, 2020-এর প্রোডাক্টও পাবেন ইনএক্টিভ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনঅ্যাক্টিভ আছে। আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক এবং ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন। কপি কোলন ডুপ্লিকেট প্রুফতে 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন।
ইনশাল্লাহ।
6/128 জিবি 21,500, কালার অ্যাভেলেবেল।
কালার আছে,
কার কোন কালার লাগবে, ব্রঞ্জ, ব্লু, ব্ল্যাক অ্যাভেলেবেল।
ওকে,
এরপর আমরা এখানে পাচ্ছি samsung এর এ সিরিজের সিরিজ A16 4G 19,000 টাকা, 6/128 জিবি।
হ্যাঁ হ্যাঁ
A16 5G 8/256 23,500 টাকা। A25 পাবেন আমার কাছে, A36, 35, 55, 56, S সিরিজের product, S25 Ultra, 4 Ultra, 3 Ultra, all Samsung variant.
সব আছে
যা যে ডিভাইসটা লাগবে সকল ডিভাইসই পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ।
সময় স্বল্পতার জন্য ভিডিওতে শো করি নাই, বাট আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের শপ Address আছে।
স্ক্রিনে
আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 number shop, Sohag Electronics. চাইলে আপনারা সরাসরি শপ ভিজিট করতে পারেন, আর যারা শপে না আসতে পারবেন অনলাইনে ঢাকার বাইরে কুরিয়ারে যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
নেওয়ার সুযোগ আছে।
এবং samsung M35 6/128 জিবি 21,500, হচ্ছে M34 22,000 টাকা, 6/128 জিবি।
হ্যাঁ, 21 22,000, 6/128
এরপর আমরা পাচ্ছি এখানে Vivo official unofficial all device আমার কাছে অ্যাভেলেবেল।
Vivo. কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকে ভিভোতে বা অফিসিয়াল ফোনে?
ভাই 500 থেকে 7,000 পর্যন্ত ডিসকাউন্ট আছে মডেল ভিত্তিক,
অফিসিয়াল ফোনে 500 টাকা থেকে,
500 থেকে 7,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা
যেমন B50-তে পাবেন আপনি 7,000 টাকা ডিসকাউন্ট, ভিভো V50-তে 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
7,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে অফিসিয়াল। আবার এই যে এখানে কিন্তু ভিভো V50 আনঅফিসিয়ালও আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিভো V50, এটা হচ্ছে 45,500 টাকা আছে, আর 256 47,000 টাকায় আছে, 8/128 জিবি।
unofficial
এখানে আছে আবার এটা কিন্তু 512 জিবি আছে, 512 জিবি আছে, V40 আছে 59,000 টাকা।
512 জিবি
আর এগুলোর প্রাইস এখন যেটা দিতেছি হয়তো এটা প্রাইসটা ঠিক থাকবে না, এই জন্য phone দিয়ে কনফার্ম হয়ে আসবেন, কোনটার প্রাইস কেমন বিস্তারিত জানিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, redmi Turbo 3 30,500 টাকা, 12/256।
তারপর gaming
iQOO Neo 10 41,500 টাকা, 12/256।
12,256। ভাই তার মানে টার্বো 3-র দাম কমে গেছে আগের চেয়ে।
হ্যাঁ, আগে 33-35 ছিল, বর্তমানে মাত্র 30,500 টাকা redmi Turbo 3।
আচ্ছা,
এখানে হচ্ছে iQOO Neo 10 41,500 টাকা, 12/256।
নিও 10, হুম হুম,
iQOO Z9 Lite 6/128 GB মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
Z9 16,000, হ্যাঁ
Z9X 18,500 টাকা। Z9s 8/128 GB 26,500 টাকা। Z9s আছে, Z9s Pro আছে। প্লাস এখানে পাচ্ছি আমরা Z9 Turbo 32,990, 33,000 টাকায় 12/256। এই যে Z9s 26,500, 8/128।
26,500, 8/128,
এখানে পাচ্ছি আমরা Z9 Turbo Plus 42,000 টাকায় 12/256 জিবি। এখানে পাচ্ছি Z9X 18,500 টাকা, 6/128। এখানে পাচ্ছি iQOO Neo 9 35,500 টাকা, 12/256 জিবি, চাইনিজ ভার্সন। মোটোর মধ্যে সবচেয়ে লো প্রাইস G05 12,000 টাকা, 4/64।
G0,
এখানে পাচ্ছি মোটো G24 পাওয়ার 17,000 টাকা, 8/128 জিবি। মোটো G45 17,500 টাকায়, 8/128 জিবি। এরপর আমরা পাচ্ছি মোটো G85 26,000 টাকায়, 8/128 জিবি। এখানে পাচ্ছি আমরা মোটো Edge 50 নিউশন 30,000 টাকায়, 8/128 জিবি।
8/128।
এখানে পাচ্ছি আমরা মোটো Edge 50 নিউ 30,500 টাকায়, 8/256।
এইটা ছোট ডিভাইস motorola র ভিতরে,
হ্যাঁ, মোটো Edge 50 নিউ সবচেয়ে সুপার স্লিম, ব্যাটারি ওয়েটও কম, একবারে হ্যান্ডি প্রিমিয়াম আউটলুকিং পাবেন মাত্র 30,500 টাকায়, 8/256।
মানে বেস্ট ভাই, ক্যামেরা কিন্তু সেই এটার।
Awesome, awesome, awesome. এটা হচ্ছে কি মোটো Edge 50 33.5 green, another কালারগুলো 33।
আচ্ছা, Nothing phone 2A,
Nothing 2A 8/256, এটার অফার প্রাইস পড়বে কত? 38,500 টাকা।
Nothing phone 3A আসছে,
নাথিং phone 3A আছে 8/256, 40,500 টাকা, হোয়াইট কালার। 39,500 টাকা, ব্ল্যাক কালার।
কালার অনুযায়ী পার্থক্য।
কালারের মধ্যে আবার রোহি সিন্ডিকেট শুরু হয়ে গেছে গা, তরমুজ তরমুজ আর কি বাপ।
ওকে, তারপর কি আছে?
এরপরে রেনো 13 প্রো 61,000 টাকা।
oppo,
আইটেল S25 ultra, গরিবের S25 ultra মাত্র 20,000 টাকা, 8/256, অফিসিয়াল অথেন্টিক এবং কালার অ্যাভেলেবেল।
গরিবের S25 ultra, গরিবের
samsung F55 31,000 টাকায়, 8/128 জিবি,
ভাই S25 ultra চলে আসছে, তাও আবার 20,000 টাকার ভিতরে।
মাত্র 20,000 টাকা S25 ultra.
এটা কি আইটেল ব্র্যান্ড?
হ্যাঁ, আইটেলের।
আল্লাহ,
এটা হচ্ছে samsung F55 31,000 টাকায়, 8/128 জিবি। এটা হচ্ছে OnePlus Nord 4
Nord 4,
40,500 টাকা, 8/256। Nord CE 4 Lite আছে, Nord CE 4 8/256 34,500 টাকা।
হ্যাঁ 34,500।
Nord CE 4 Lite আছে 8/256 জিবি 24,000 টাকা।
আচ্ছা ওকে,
এখানে A0 Samsung, sorry, এটা হচ্ছে Redmi A5, official price, official product 11,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকা।
A5 10,500। আম পাড়ার দিন আসতেছে, আম পাড়া যাবে,
আম না, শুধু আম না, বেলও পারতে পারবেন, গাব, ঠিক আছে।
বেলও পারা যাবে এই দুইটা দিয়ে। হ্যাঁ,
এরপরে গাছের খেজুর,
সব পারা যাবে ড্রিল দিয়া।
কদবেল কে কি ভাঙবেন, কে কি পারবেন, কারো মাথা ফাটাইবেন, সমস্যা নাই, যা লাগে সব পারবেন এটা দিয়া।
আচ্ছা, ওটা করা যাবে না, মামলা খেয়ে যাবো।
Oppo A5 Pro 8/128 GB, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে কত? 24,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত?
24,000, 22,500।
22,500 টাকা, super offer price. Oppo A3X 13,390 টাকা, 464, 4/128 15,500 টাকা ডিসকাউন্ট প্রাইস এগুলো। হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি কি রেনো 13 5G 8/256 45,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপর পাচ্ছি আমরা রেনো 12F 4G 8/256 GB, official price কত?
Reno 12
28,000 টাকা, 26,500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
26,500, হ্যাঁ
এটা হচ্ছে রেনো 13F 4G 8/256 35,000 টাকা অফিসিয়াল প্রোডাক্ট, ডিসকাউন্ট দিয়ে 32,700 টাকা, 32,700।
32,700। হুম হুম,
এইখানে পাচ্ছি আমরা oppo A3, এটা হচ্ছে A3, এটা হচ্ছে A60।
A3, A60, হ্যাঁ
A60 official price 21, এটাও অফিসিয়াল প্রাইস 21। এটা হচ্ছে 6/128 19,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
সেম প্রাইস,
এটা হচ্ছে 8/256 19,800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস, ওকে।
বাকিটা আপনার বুঝ, কোনটা আপনি নেবেন।
আচ্ছা,
এখন আমরা রিয়েলমিতে চলে আসবো। এই যে একটা old is gold Realme 10 8/128 GB, এই যে একেবারে ফ্যাক্টরি সিল আলামত সহ, ঠিক আছে, 20,500 টাকা 8/128 জিবি।
O Realme 10 সিল প্যাক, কত প্রাইস? প্রাইস কত? 8/128। কোয়ান্টিটি আছে না এক পিস?
এখানে পাচ্ছি আমরা রিয়েলমি, অল্প এটি আসে, ওল্ড ডিভাইস আসে কম, ঠিক আছে, লাগলে কনফার্ম হয়ে আইসেন।
এক। আচ্ছা,
এটা হচ্ছে রিয়েলমি 14 Pro Plus 42,000 টাকা, আর হচ্ছে 44,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট দুইটা প্রাইস দিয়ে দিলাম।
14 Pro Plus latest,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রিয়েলমি C61 12,500 টাকা।
42-44। কত জিবি?
রিয়েলমি C61 15,000 টাকার মাল মাত্র 12,500 টাকা, 6/128।
600 টাকা,
এটা হচ্ছে রিয়েলমি 13 প্রো প্লাস 8/256 40,500। রিয়েলমি C63 16,300।
40,500। 18 GB free আছে এই অফিসিয়াল।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ বাংলাদেশ অফিসিয়াল phone এগুলো।
ও
রিয়েলমি C75 এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 20, ডিসকাউন্ট দিয়ে 19। এটা হচ্ছে রিয়েলমি 12 26,500 ডিসকাউন্ট প্রাইস, অফিসিয়াল price কত?
1000 ডিসকাউন্ট।
28,000 টাকা,
28,000 টাকার phone 26,500, 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে রিয়েলমি নোট 60X 4/64 10,500।
আচ্ছা, 10,500। হ্যাঁ,
এখানে হচ্ছে নোট 60 4/64 11,500, 4/128 জিবি 12,500 টাকা। এখানে রিয়েলমি নার্জো N53 15,500 টাকা 8/128।
এইটাও সুন্দর, 8/128। হ্যাঁ,
P1 23,500 টাকা 8/128 জিবি। ভিউয়ার্স, সময় স্বল্পতার জন্য অনেক মডেল আপনাদের সামনে শো করছি, প্রাইস দেই নাই বা দিতে পারি নাই।
আচ্ছা,
এগুলো ঠান্ডা মাথার কাজ, একটা ভিডিও করার আগে অনেক সময় ব্যয় করতে হয়, প্লাস ঈদের আগে।
জমজমাট সময়ের মধ্যে আপনাদেরকে একটা ভিডিও করে দিচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে গর্ব।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওটা যে শুধু আমাদের হেল্পফুল তা না, এই ভিডিওটা আমাদের থেকে আপনাদের হেল্পফুল বেশি, কারণ বর্তমান বাজারের প্রাইসটা কেমন আছে সেটা আপনি আইডিয়া নিতে পারতেছেন, কার কাছে কি প্রোডাক্ট আছে এগুলোও আপনি আইডিয়া নিতে পারতেছেন।
বাসায় বসে, হ্যাঁ জানতে পারতেছে। হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ এতটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে, আসার আগে phone দিয়ে আপনি প্রাইসটা জেনে আসবেন। আর আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 number shop, Sohag Electronics.
Guarantee warranty কত?
যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যেহেতু সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।